সরকারি অনুমোদিত কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র শুরু হয়েছে জাপানি ভাষা শিক্ষা কোর্স।
এই কোর্সটি পরিচালিত হচ্ছে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে। সম্পূর্ণ বিনা খরচে জাপানে চাকরির সুযোগ।
ভর্তি চলছে এখনই। কোর্সের সময়সীমা ৬ মাস, জুলাই থেকে ২০২৫ ডিসেম্বর পর্যন্ত। ভর্তি চলছে এখনই।
এবার আসি এই কোর্সে ভর্তি হতে কি কি যোগ্যতা লাগবে। আপনার বয়স 17 থেকে 40 বছর হতে হবে, ন্যূনতম এসএসসি পাস এবং এইচএসসি পাস হলে ভালো হয়, এবং আপনার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চির উপরে হতে হবে, এবং আপনাকে কি শারীরিকভাবে ফিট থাকতে হবে, যেমন 15 মিনিটে 3 কিলোমিটার দৌড় দিতে হবে, 35টা পুশ আপ দিতে হবে, 25টা সিট আপ দিতে হবে। আপনি যদি সবগুলোতে দক্ষ হন এবং শারীরিকভাবে ফিট হন তাহলে আপনি এই কোর্সের জন্য যোগ্য হবেন।
ভর্তির ফি ১০০০ টাকা। আবেদনের শুরু ১৫/৫/২০২৫ থেকে ২২/৬/২০২৫ পর্যন্ত। ভর্তি চলছে এখনই।
রেডি।
আরও আছে মেয়েদের জন্য জাপান যাওয়ার সুবর্ণ সুযোগ। কোর্স শেষে পাবেন সরকারি সার্টিফিকেট।
জরিপ বলছে,
যতটুকু বেশি তার জন্য জাপানের রাস্তা ততটুকু সহজ। সুতরাং তার পুরোটাই জাপানের লাইফটা নির্ভর করবে তার ভাষাগত দক্ষতার উপর। লিখিত, শারীরিক, মৌখিক পরীক্ষার মাধ্যমে আমরা যাচাই বাছাই করে তারপরে আমরা 40 জন স্টুডেন্ট নেই, হয়তো বা 10 জন ওয়েটিং বেশি থাকে।
তাই দেরি না করে আজই ভর্তি হন।
এই কোর্সটিতে ভর্তি হতে হলে আপনাকে কুমিল্লা টিটিসি কোটবাড়িতে আসতে হবে, ফর্ম নিতে হবে। ফর্মের সাথে আবেদন, আপনার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতা, 2 কপি ছবির সাথে এগুলো জমা দিয়ে আপনাকে ফর্ম পূরণ নিশ্চয়তা করতে হবে। তারপরে সার্কুলার অনুযায়ী আপনাকে পরীক্ষায় আসতে হবে বিভিন্ন ডেট অনুযায়ী। আর আমি আমার কমেন্ট বক্সে উপযুক্ত সার্কুলারটি অবশ্যই কমেন্টে দিয়ে দেবো। আর কিছু বিস্তারিত জানতে আমাকে অবশ্যই ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেবো ভালো করে। এই কোর্সের বিস্তারিত আরও জানতে যোগাযোগ করুন কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে নির্দিষ্ট পেজ বা।